দেশের নতুন সেনাপ্রধান হিসেবে নিয়োগ পেলেন লেফটেন্যান্ট জেনারেল ওয়াকারুজ্জামান। আগামী তেইশে জুন থেকে তিন বছরের জন্য তাকে জেনারেল পদবিতে পদোন্নতি দিয়ে সেনাপ্রধান করা হয়েছে। আজ মঙ্গলবার আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের বিজ্ঞপ্তিতে এ সকল তথ্য জানানো হয়েছে। ওয়াকারুজ্জামান বর্তমানে লেফটেন্যান্ট জেনারেল হিসেবে চিফ অব জেনারেল স্টাফের দায়িত্ব পালন করছেন। তিনি সশস্ত্র বাহিনী বিভাগের প্রিন্সিপাল স্টাফ অফিসার ছিলেন এবং এর আগে তিনি সেনা সদর দপ্তরের একজন সামরিক সচিবও ছিলেন। ওয়াকারুজ্জামানের জন্ম উনিশশো ছেষট্টি সালের ষোলোই সেপ্টেম্বর। তার পৈতৃক নিবাস শেরপুর জেলায়। তিনি মিরপুরের Defence Services Commerce and Staff College এবং যুক্তরাজ্যের Joint Services Command and Staff কলেজে লেখাপড়া করে london এর কিংস কলেজ থেকে মাস্টার্স করেছেন। চাকরিতে যোগদানের পর উনিশশো পঁচাশি সালে সেনাবাহিনীতে ইস্ট বেঙ্গল রেজিমেন্টে কমিশন লাভ করেন ওয়াকারুজ্জামান। তিনি সেনা সদর দপ্তরের সামরিক সচিবের দায়িত্ব পান দু হাজার সতেরো সালের ফেব্রুয়ারিতে। তিনি একটি পদাতিক ব্যাটালিয়ন, একটি পদাতিক ব্রিগেড এবং পদাতিক ডিভিশনের নেতৃত্বও দিয়েছেন। School of Infantry and Tactics এবং সেনা সদর দপ্তরে বিভিন্ন পদে দায়িত্ব পালনও তিনি করেছেন। সেনা সদর দপ্তরের সামরিক সচিবের শাখাতেও তিনি বিভিন্ন ভূমিকায় কাজ করেছেন। এরপর দু হাজার তেইশ সালে পাঁচই নভেম্বর আর্মি সার্ভিস কোরের সপ্তম কর্নেল কমান্ড্যান্ট হিসেবে তিনি অভিষিক্ত হন। ওয়াকারুজ্জামান অ্যাঙ্গোলা ও লাইবেরিয়ায় জাতিসংঘ শান্তি মিশনে সিনিয়র অপারেশন অফিসার হিসেবেও দায়িত্ব পালন করেন। ব্যক্তিগত জীবনে ওয়াকারুজ্জামানের বেগম সারাহনাজ কমলিকার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এই দম্পতির দুই মেয়ে রাইসা জামান এবং সায়রা ইবনা জামান। ওয়াকারুজ্জামান প্রয়াত জেনারেল মুস্তাফিজুর রহমানের জামাতা, যিনি চব্বিশ ডিসেম্বর উনিশশো সাতানব্বই সালে তেইশে ডিসেম্বর দুই হাজার সাল পর্যন্ত সেনাপ্রধান হিসেবে দায়িত্ব পালন করেছেন।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।